My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel.
Hello friends, welcome again. তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা অলরেডি চলে এসেছি হচ্ছে ঢাকার যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা রয়েছে সেই বাণিজ্য মেলার গেটে। আপনারা যদি আমার পেছনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো Dhaka international trade fair 2019 already পেছনে দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা মূলত যাব হচ্ছে বাণিজ্য মেলার ভেতরে এবং এটার ভেতরে জাস্ট আপনাদেরকে একটু ওভারভিউ দেখানোর চেষ্টা করব। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, অলরেডি আমরা বাণিজ্য মেলার ভেতরে প্রবেশ করেছি। তো বাণিজ্য মেলার ভেতরে আসলে অনেকগুলোই প্যাভিলিয়ন রয়েছে। তো এখানে আমরা কয়েকটা প্যাভিলিয়নে যাব, দেন
এই ভাই ভিডিও করতেছেন? ভাই ভিডিও করতেছেন?
তো আমরা কয়েকটা প্যাভিলিয়নে যাব, দেন কি কি প্যাভিলিয়নগুলোতে আসলে কি কি আছে সেটাই দেখাবো।
ভাই কি করতেছেন ভাই?
আর পাশে পাশে হ্যাঁ হ্যাঁ ভাই, টিভিতে দেখাবে, টিভিতে দেখাবে, অস্থির হওয়ার কিছুই নেই।
টিভিতে দেখাবে ভাই? টিভিতে দেখাবে? টিভিতে দেখাবে? কোন টিভিতে ভাই? আমাকে টিভিতে দেখা যাবে?
যাই হোক, আমরা অলরেডি চলে এসেছি, মুকুট ভাই আমার সাথে আছে। আর আমরা এখানে কিছু প্যাভিলিয়ন, হ্যাঁ হ্যাঁ টিভিতে দেখাবো, মুকুট ব্লগে আজকে রাতে দেখাবে রাত 10টায়।
টিভিতে দেখা যাবে নাকি বলেন ভাই প্লিজ? কোন টিভিতে ভাই? কয়টার সময়?
তো আমরা চলে এসেছি। বেসিক্যালি অলরেডি আমরা এখানে কিছু প্যাভিলিয়নে যাব এবং বাণিজ্য মেলা এখনও আসলে শুরুর দিকে, অলরেডি গতকালকে উদ্বোধন হয়েছে। তো এখনও সবগুলো স্টল এমনভাবে আসলে সাজানো হয়নি। তো যা রয়েছে সেটারই একটা বেসিক রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ফ্রেন্ডস, আপনারা বাণিজ্য মেলাতে আপনারা ব্লেজার নিতে পারবেন 2200 থেকে 3200 টাকার মধ্যে। তো আমাদেরকে কয়েকটা দেখেন, আপনাদের 2200 টাকার কোনগুলো আর 3200 টাকার কোনগুলো।
এটা 2200।
এটা 2200 টাকা না?
এটা 3200।
3200, এটা 2200,
এটা 2200। এই যেগুলো 3200। কাপড় বুঝিল দাম প্রাইস।
3200 টাকা। কাপড় বুঝে দাম। আর আপনারা এমনি ফুল সেট বিক্রি করেন না, না শুধু ফুল সেটও আসবে?
হ্যাঁ হ্যাঁ, ফুল সেটও আসবে, ওয়ান পিস। হ্যাঁ,
আচ্ছা, এখন তো কেবল বাণিজ্য মেলার শুরুতে, কিন্তু আপনারা এখানে ফুল সেটও পাবেন আর কি।
আর এখান থেকে আপনারা বাচ্চাদের আইটেমগুলো নিতে পারবেন। এটা ফুল সেট না?
হ্যাঁ, বাচ্চাদের ফুল সেট, প্যান্ট হ্যাঁ, এটা প্রাইস 1500 টাকা।
বাচ্চাদের এটা ফুল সেট প্যান্ট সহ। আর এটার প্রাইসটা কত ভাই? 1500 টাকা। আপনাদের প্যাভিলিয়ন নাম্বার কত?
প্যাভিলিয়ন নাম্বার 221।
221, 221 ডি।
হ্যাঁ।
এটার প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 221 ডি। প্লেটটার প্রাইস হচ্ছে 110 টাকা, আর
110 টাকা, ডিসকাউন্ট দিয়ে 99 টাকা আসে।
ডিসকাউন্ট দিয়ে 99 টাকা। আর এটা 120 টাকা, 108 টাকা আসে।
120 টাকা, 108 টাকা আসে।
আর আরও কিছু আইটেম দেখা যায়। চামিচগুলোর প্রাইস কেমন?
70 টাকা, ডিসকাউন্ট দিয়ে 63 টাকা।
63 টাকা। আর এই রাইস বোলটার প্রাইস কত?
এটা আপনি 350, 315,
350 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 315 টাকা।
ডিসকাউন্টে 315।
সবগুলো প্রাইস মানে প্রোডাক্টে আপনারা 10% করে ডিসকাউন্ট দিচ্ছেন। তো এই পাশে যেগুলো আপনারা দেখছেন প্লেট, এগুলো সবগুলোই হচ্ছে ইরানি আইটেম। আর এগুলো সবগুলোতেই আপনারা 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
জি জি, 10% ডিসকাউন্ট। এগুলো সব ইরানি আইটেম না কি? এগুলো ইরানি জিরা। এগুলো কত করে? একটা বয়ামে কত আছে?
600 টাকা কেজি, 1 কেজি 600।
হ্যাঁ, 1 কেজি। 1 কেজি কত? 600। আর এগুলো এলাচগুলোর দানা, এগুলো কি আরো বড় আছে না? না এগুলো কত?
জি না, এতটুকু।
এখানে কত গ্রাম আছে?
100 গ্রাম আছে।
100 গ্রাম। 100 গ্রামের দাম কত?
260 টাকা।
260 টাকা।
ও, লেখাই আছে 260। কি কোনো ডিসকাউন্ট নেই? একদম ফিক্সড?
ঠিক।
আচ্ছা আচ্ছা। আর কি আইটেম আছে এখানে?
আলু ভোগ আছে, কাঠবাদাম আছে, তারপরে কিশমিশ আছে।
গরম মশলা সবগুলোই আছে।
মানে মশলার সব আইটেমগুলোই আছে।
নন স্টিক ফ্রাই প্যান বলে নাকি?
এটা কি 28 সেন্টিমিটার না? 1050।
এটা হলো গিয়ে আপনি যদি জিজ্ঞাসা করেন একটা একটা
আর এগুলো কি সেট আকারে নাই?
এই যে সেট।
সেট আছে। এই সেট এটা পাঁচটা কত?
হ্যাঁ, 7।
এটা পাঁচটা।
না, এখনো রেট বসানো হয়নি।
আর পাঁচটার সেট আছে এখানে, এক একটা এক একটা সাইজের। এই পাঁচটার সেটের মোটামুটি 4200-র মতো দাম পড়বে। এখনো আসলে মেলাটা শুরু হয়নি, তারা সবকিছু ডেকোরেট করতেছে, that's why price গুলো এখনো আসলে সবগুলো ফিক্সড হয়নি। তো আরো একটু রিজনেবলও হতে পারে প্রাইসগুলো।
Pressure cooker, pressure cooker.
এগুলো প্রেসার কুকার মনে করেন এগুলো গরম টরম করে রাখা যায় আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কেমন প্রেসার কুকারের?
প্রায় সাইজ বাই সাইজ, মানে সাইজ সাইজ সাইজ।
এটা কতটুকু সাইজ?
এটা হলো আপনার, আমি বলছি এটা 6.5
আমি বলি, এটা হচ্ছে 8.5 লিটার, এটা প্রাইস হচ্ছে 1550 টাকা।
এটা 8.5 লিটার আর এটা 6.5 লিটার।
আর 6.5, 6.5 হচ্ছে 1500 টাকা, 50
1550,
1550 টাকা।
টাকা আর 50
এটা হচ্ছে, এটাও 1550 টাকা।
এটা 1550 টাকা।
টাকা।
এগুলো কি সবগুলোই কি 8.5?
না না,
না, এটা সাইজ বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এটা কত সাইজের?
এটা বড় মনে হচ্ছে একটু।
এটা হচ্ছে 8.5, এটা হচ্ছে 2150।
2150 টাকা।
মেলা উপলক্ষে কোনো ছাড় টার নাই? না, ছাড় দিয়ে এই প্রাইস।
না, এগুলো সব কিয়াম, হ্যাঁ স্যার দিয়ে বা কিয়ামে প্রোডাক্ট সব।
ছাড় দিয়ে প্রাইসটা।
তো এই পাশে আমরা কিছু রাইস কুকার দেখছি, এটার প্রাইস কত ভাই?
এটা হলো গিয়ে স্যার 1600 টাকা।
1600 টাকা না?
হ্যাঁ
আর লো রেঞ্জের কোনো আছে একটু কমের মধ্যে?
না স্যার, আমাদের হলো, হ্যাঁ এটা কিয়াম ব্র্যান্ড, জার্মান কোয়ালিটি স্যার।
এটাই মোটামুটি। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো গিয়ে আপনার 1850 টাকা। এটা আপনার স্যার যদি খুচরা মার্কেট থেকে কিনতে যান আপনার 2000-2500 টাকার মতো এরকম পড়বে স্যার।
1850 টাকা।
মানে বাট এটা স্বয়ং কোম্পানি আসছে এখানে, তার জন্য এরকম।
2500 টাকা। আর এই পাশে আরও একটা দেখছি রাইস কুকার, এটার প্রাইস 2000 টাকা, 2000 টাকা।
এটা হলো 2000 টাকা স্যার।
আর এগুলোর সাথে আপনার কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এটা 1 বছর ক্লাস বিট গ্যারান্টি আছে। ইনকেস কোনো সমস্যা হলে আপনি শোরুমে নিয়ে যেতে পারবেন।
ওরা আপনার রিপেয়ার করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, রিপেয়ার করে যে কোনো শোরুমে আমাদের কিয়াম metal.
যে কোনো শোরুমে।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams.
So friends, already আমরা বাণিজ্য মেলা থেকে বের হয়ে গিয়েছি। আর অলরেডি এটা ছিল আসলে জাস্ট আপনাদেরকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম। তো বাণিজ্য মেলাতে মূলত কি কি শোরুমগুলো এসেছে, অলরেডি এখন নতুন হওয়ার কারণে এখনও বাণিজ্য মেলা এতটা জমে ওঠেনি। তো এক সপ্তাহ বা আরও 2-3 দিন যাওয়ার পরে বাণিজ্য মেলাটা আরও বেশি জমে উঠবে। সো ফ্রেন্ডস, মূলত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টিভিতে কয়টার সময় আসবে?
টিভিতে আজকে রাতেই দেখাবে, আর আপনারা দেখতে পারবেন।
আজকে রাতেই।
সো
এই আপনারা কমেন্ট করেন আমাকে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, আমার নাম মুকুট, মুকুট
ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখায়েন ভাই প্লিজ একটু।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel.